দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা অসাধারণ রুট। কি জব করব আসলে মাথায় ধরতেছে না। বিজনেস শুরু করব, সেলুনের Business, বুঝছেন? হাসি আসতেছে না আপনাদের এই কথাটা শুনে, কারণ এখানে প্রফিট অনেক বেশি, ইনভেস্ট হচ্ছে কম। জাস্ট প্রথমে এটা একেবারে মাস্ট বি, সেলুনের দোকান আমি একটা দিয়েই দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ওয়েদারটা হচ্ছে একটু মেঘলাটে মেঘলাটে টাইপের, যদিও হয়তো আপনারা এখন বুঝবেন না। তো আমি হচ্ছে একটু আমাদের গাছগাছালির পেছনের সাইডে আর কি, হয়তোবা পিছনে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ডে হয়তোবা পেছনে পুকুর দেখা যাচ্ছে, ওই পাশেও পুকুর আছে, চারপাশে হচ্ছে গাছপালা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে পুকুর কিন্তু এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখেন, যদিও বৃষ্টি আজকে সারাদিন পড়ছে, এখন বিকালবেলার দিকে হয়তোবা একটু বৃষ্টি কম আছে আর কি। তো আকাশটা একটু এমনি মেঘলাটে মেঘলাটে ঘোলাটে টাইপের আর কি। মানে মোট কথা হচ্ছে আজকের ওয়েদারটা মানে খুবই ভালো লাগতেছে, অসাধারণ লাগতেছে। হয়তো আপনারা দেখতেছেন ব্যাকগ্রাউন্ড এখানে একটু শুকনো লাগতেছে, আসলে কিন্তু ওগুলো সকালবেলা টাইপে কিন্তু একটু ভিজা ভিজা ছিল, তো এখন হয়তো একটু শুকনা শুকনা লাগতেছে আর কি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা অসাধারণ রুট, একেবারে জ্যোৎস্না রুটটা, কিন্তু ভিউটা কিন্তু আসলে অসাধারণ লাগতেছে। আসলে গ্রামের এই পরিবেশগুলো আসলে খুবই অসাধারণ, অনেক সুন্দর। গাছপালার মাঝখানে চারপাশে গাছপালা থাকবে। এই যে এই পাশে দেখছেন পুকুর আছে কিন্তু এখানে দেখেন ইয়া বড় বিগ সাইজের একটা পুকুর, অনেক বড় একটা সুন্দর একটি পুকুর। তো এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি হচ্ছে আমি একটু বিকালবেলা হচ্ছে একটু বের হয়েছি আর কি, যেহেতু গতকালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, তো আজকে একটু কি বলবো, আজকে একটু বৃষ্টি কম আছে, তো যার কারণে ভালো লাগতেছে, তো যার কারণে একটু হাঁটতে বের হলাম আর কি। তো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। তো দেখেন এই পাশেও একটা পুকুর আছে, আমাদের বাড়ির পেছনের আঙিনায় হচ্ছে সব পুকুর আর কি। এই যে এখানে একটা সুন্দর একটা পুকুর রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুল কাটছি, দেখতে পাচ্ছেন একটু বিয়ার্ড একটু ক্লিন করছি আর কি, ছোট করে, বেশি না, যদিও বিয়ার একেবারে ক্লিন শেপ করা হচ্ছে আমাদের জন্য, হারাম বলবো না, ভালো না আর কি। তো যার কারণে জাস্ট একটু ক্লিন করছি আর কি। তো হয়তো আমার কথায় একটু মিস্টেক থাকতে পারে, তো আপনারা হয়তো বা এটা বুঝে নেবেন আর কি। এখন ঘুম থেকে উঠলাম আর কি, তো একটু নার্ভাসও লাগতেছে, কেমন জানি একটু অগোছালো অগোছালো লাগতেছে, মুখ থেকে কেন জানি মানে ভুল ল্যাঙ্গুয়েজ একটু চলে আসতেছে আর কি। তো যাই হোক, এটা আপনারা বুঝে নেবেন, কারণ ভুল হলেও আপনারা ধরিয়ে দিবেন, সঠিক হলেও আপনারা বলবেন, ঠিক আছে? তো দেখেন পিছনের ওয়েদারটা কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। কেমন লাগতেছে আপনারা কমেন্টে বলবেন কিন্তু, ঠিক আছে? আর আমাকে কেমন লাগতেছে একটু বলবেন। দেখেন চুল কাটছি, চুলগুলো কিন্তু আসলে একটু বেশি ছোটো করার দরকার ছিল, তাই না? বেশি বড় রেখে ফেলছি চুলগুলো। আসলে এই চুল কাটা নিয়ে আমার অনেক অনেক মাথা খারাপ, কেন জানেন? এত কষ্ট করে পড়ালেখা করতেছি, আসলে কি বিজনেস করব, কি জব করব, আসলে মাথায় ধরতেছে না। আমার মাথায় আসতেছে কি জানেন, আমি যখন চুল কাটতে গেছি তখন আমার মাথায় এটা আসছে, এরপরে আমি একটা বিজনেস শুরু করব, সেলুনের Business, বুঝছেন? হাসি আসতেছে না আপনাদের এই কথাটা শুনে, কেন আমি বিজনেস সেলুনের বিজনেসের কথা বলছি? যারা ট্যালেন্টেড আছেন তারা হয়তো বা বুঝতে পারছেন এই কথাটা আমি কেন বলছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরছেন, কারণ এখানে প্রফিট অনেক বেশি, মানে লাভ অনেক বেশি, ইনভেস্ট হচ্ছে কম। জাস্ট প্রথমে আপনি একটা সেলুন নেবেন, দোকান দিবেন, ওইখানে যা ইনভেস্ট করতে হয় আর কি টুকটাক ইনভেস্ট করবেন, আর হচ্ছে ইনভেস্ট কম, প্রফিট বেশি আর কি, লাভ লাভজনক বেশি। কারণ এই সামান্য দেখেন আমি চুল কাটছি কীরকম দেখেন, হালকা যাচ্ছে এদিকে একটু ছোট করছি, এই পাশে একটু একটু ছোটো করছি, কিন্তু আমার উপরে কিন্তু তেমন একটা আমি কাটিনি, জাস্ট একটু চুলের যে আগাগুলো রয়েছে আর কি ওগুলো একটু হালকা কেচি দিয়ে কাটছে, তেমন একটা কাটিও নাই বলতে গেলে, জাস্ট দুই পাশ দিয়ে ছোটো করছি আর কি, মেশিন মারছে আর কি। এটা মারতে বেশিক্ষণ লাগেনি, হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট, হয়তো রিল্যাক্সে মারছে তো আস্তে আস্তে কাটছে, তো যার কারণে পনেরো থেকে বিশ মিনিট লাগছে। আর দাঁড়িয়েও তেমন কাটিনি, জাস্ট দাঁড়িয়ে একটু আগাগুলো একটু ব্যান ব্যান হয়ে গেছিলো, তো ওগুলো জাস্ট একটু হালকা কেচি বাড়ি দিছে যে, তো আমার থেকে একশোটা একশো টাকা নিয়ে ফেলছে। এর সামান্য চুল কাটাটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এখন সেলুনে চুল কাটতে গেলেই হচ্ছে আপনার কত নেই জানেন? একশো টাকা। কিছু বলবে না, একশো টাকা চুল কাটাই একশো টাকা। আমি বুঝি না, ওদেরকে যদি বলি একটু কমাই নেন না, বলে যে আমাদের পোষাবে না, আমাদের লস। তা আমি বুঝলাম না এদের লসের কাহিনীটা কি, কী জন্য এদের লস হয়। এখানে এরা একটা ব্লেড কিনে হচ্ছে পাঁচ টাকা, আগে যে দাম সে দামই আছে, হয়তো বা একটু দুই এক টাকা বাড়ছে আর কি। এমন তো না যে আমরা ফুম শেপ করছি, ক্লিন শেপ করছি, অনেক কিছু করছি, কেন একশো টাকা নিবে, কেন আশি টাকা নিবে, কেন একশো বিশ টাকা নিবে, এটাই তো কথা, তাই না? তো আমি বুঝলাম না, তো যার কারণে ভাবতেছি আমি এরপর থেকে আমি কোনো জব করবো না, কিছু করবো না, যেহেতু এখন স্টাডি করতেছি, ঠিক আছে। তো জব হোক বিজনেস হোক, যে কোনো কিছু না কিছু তো একটা করতে হবে, যেহেতু ছেলে মানুষ, এ আয় তো করতে হবে, সংসারের হাল তো ধরতে হবে, ঠিক আছে। তো ভাবতেছি এখন এ সেলুনের দোকান দিয়ে দিব, একেবারে এই বিজনেসটাই করব। আমি নিজে কাটি আর না কাটি, হয়তোবা তিন চারটা লোক নিয়ে নিব, সেলুনের Business করব, কারণ এটা তো অনেক লাভ, প্রচুর লাভ। এরা তারপরে বলে যে এদের নাকি পোষায় না, আমি বুঝলাম না, না পোষানোর কি আছে, এরা চাচ্ছে আরও নিতে, আমি বুঝলাম না। মানুষের যত দরকার তত মানুষের চাহিদা বেশি। মানে আমার এক টাকা আছে না, ও বলে যে আমার এক টাকাতে আমি সন্তুষ্ট না, আমার দুই টাকা কেমনে হবে সেটা। তো এরকম হচ্ছে সেলুনের এই জিনিসটা হচ্ছে এই এই কাহিনীটা আর কি। তো যার কারণে আমার ভিতর থেকে আমার চিন্তা থেকে আসতেছে আমি সেলুনের Business করবো। যদি আমি কখনো বিজনেস করেই থাকি তাহলে আমি সেলুনের দোকান দিয়ে দিব, এটা একেবারে মাস্ট বি। সেলুনের দোকান আমি একটা দিয়েই দিব। যদি আমার যদি যদি এখন তেমন একটা টাকা টাকা নাই, টাকা থাকলে হয়তো বা এখনই দিয়ে দিতাম। তো টাকা যদি কখনো হয় আমি বিজনেস করলে এই সেলুনের দোকানই দিব ফার্স্ট, এটা আপনি আমি আপনাদেরকে বলে রাখতেছি, ঠিক আছে। কারণ আপনারা হয়তো জানেন অনেক সেলিব্রিটিরা যারা সেলিব্রিটি হয়েছে বা সবাই ফেস ভ্যালু হয়েছে আর কি, সবাই চিনতেছে ওদেরকে, ওরা বেশি কিছু করতেছে না, বিজনেস কি করতেছে, সেলুন একটা খুলে ফেলতেছে, বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে একেবারে সুন্দর করে ডেকোরেশন করে, সুন্দর করলে তো মানুষ আসবে। এসি এসি বসাতে হবে, ভালো ডেকোরেশন, ভালো মিরর দিতে হবে, ভালো সিট দিতে হবে বসার, তো যার কারণে একটু তো ইনভেস্ট হবে ওইরকম ভালো করে ইয়া করলে। তো ওইরকম ইনভেস্ট করতেছে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে, তারপর হচ্ছে সেলুনের দোকান দিয়ে দিচ্ছে পাঁচশো ছয়শো টাকা, জাস্ট চুল কাটলে পাঁচশো ছয়শো টাকা, চারশো টাকা। যেহেতু আমি হচ্ছে নর্মালি ওইসব ভালো ভালো যেসব সেলুনগুলো আছে ওগুলো তো আমি অনেক চুল কাটছি, তো ওখানে হচ্ছে নর্মাল চুল কাটলে হচ্ছে দুইশো টাকার উপরে, মানে দুশো টাকার নিচে কোনো বাজেট আমি পাই নাই। আমি জাস্ট নর্মাল চুল কাটতাম ওখানে দুশো টাকার দর নিত আর কি। তো যাই হোক, আমি বলতেছি যার কারণে সেলুনে অনেক ভালো এরকম একটা সেলুন দেওয়া। তো যদিও আমার টাকা নাই, যদি টাকা হয় অবশ্যই দিব। তো যাই হোক এই আর কি। তো একটু যদি ভুল বলে থাকে অবশ্যই কমেন্টে বলবেন আমার এই কথার সাথে কারা একমত আছেন। তো সেলিব্রিটিরা কিন্তু এটা আসলে যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা কিন্তু এই কাজটা কিন্তু খুবই ভালো করতেছে আসলে। সেলুনের ব্যবসা বিজনেস দিচ্ছে, এটা আসলে তাদের কিন্তু অনেক লাভজনক, যেহেতু তাদেরকে সবাই চিনে, তাদের সেলুনে কিন্তু সবাই আসবে। তো যার কারণে তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাচ্ছে। তা আমি বলবো এই জিনিসটা তারা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাইট কাজ করতেছে, ঠিক আছে। তো অনেক বকবক করে ফেলছি, হয়তো বা অনেক কিছু ভুলভাল বলে ফেলছি। তো অবশ্যই যদি ভুল বলে তাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন, অবশ্যই কেউ গালি দিবেন না, কারণ ছোটো মানুষ ভুল হইতেই পারে, কমেন্টেও উপদেশ দিবেন আর কি। তো আমি হয়তো বা ভুল হলে সেটা শুধরে নেওয়ার ট্রাই করব। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আসলে ব্যাকগ্রাউন্ডটা অনেক জোস, অনেকক্ষণ বকবক করছি, আপনাদের হয়তো মাথা ধরে গেছে। তো আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।